তো গাইজ, মামার বাড়িতে এসেছি অনেক দিন হয়ে গেছে। আজকে কততম দিন? কয়দিন?
3 দিন।
আজকে 3 দিন বা 4 দিন হবে আমি মামার বাড়িতে চলে এসেছি, বেড়াতে এসেছি। পরীক্ষা শেষ, সেই জন্য বেড়াতে এসেছিলাম। তো এসে এই 2-3 দিন মেহেদি দিয়েছি, ওদেরকে মেহেদি লাগিয়ে দিয়েছি এই যে। আর আরও অনেক কিছুই করেছি, অনেক মজা করেছি। কিন্তু আজকে যেটা করছি সেটা হচ্ছে আরও বেশি মজাদার। আজকে হচ্ছে পিকনিক হচ্ছে আমাদের, মানে মামার বাড়িতে যতজন মানুষ আছে সবাইকে নিয়ে আমরা পিকনিক মানে আয়োজন করেছি পিকনিক করার জন্য। তো এখানে কি কি করেছি সব তোমাদের ভিডিওতে দেখাবো, কি কি রান্না হবে সব কিছু দেখাবো আজকে। তো সেটা নিয়ে আজকে ব্লগটা করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
পিকনিকে কী কী করবো সেটা তো তোমাদেরকে দেখাবোই, তার আগে একটা জায়গা দেখে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা এতটা সুন্দর, আমার থেকে তো অনেক ভালো লেগেছে। চলো তোমাদের দেখাই।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটার কথাই আমি বলছিলাম। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি ওইখানে পিকনিকের সব জোগাড় হয়ে গেছে। এখানে আমার মা হচ্ছে সব বাটাবুটি করছে, আর এখানে হচ্ছে ডিম ছোলা হচ্ছে। আর আমাদের রেসিপি কী হবে সেটাও তোমাদের পরে বলে দেব। আর এখানে হচ্ছে আমার মামি, বড় মামি রান্না করছে। ইনি হচ্ছে পাকসি, মানে পিকনিকের যা যা রান্না আছে সব আমার মামিই করবে। আর এখানে ডিম ছোলা হচ্ছে, তোমাদের তো বললামই। আর এখানে হচ্ছে সব সবজি কাটা হয়েছে শাকের জন্য, এখানে পেঁয়াজ কাটা হয়েছে, এখানে চাল ধুয়ে আনা হয়েছে, এখানে শুটকি মাছ আছে, আর এখানে আলু কেটে গাজর, আরও ধনে পাতা, আরও অনেক কিছু যা যা লাগবে সব কিছু কাটা হচ্ছে। আর এখানে আমি তো রান্না করছি বললাম। আর এখানে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আস্তে আস্তে সবই হয়ে যাচ্ছে রান্না। এখানে মামি শুটকিটাও রান্না বসিয়ে দিয়েছে। এখানে তো বললামই তোমাদের ডাল ভাত, এখানে ডিমও হয়ে গেছে, শাকও হয়ে গেছে, এটা হচ্ছে কলমির শাক। আর এখানে দেখো যা ছোট পুচকুরা আছে সবাই খেতে বসে গেছে। ওদের খাওয়ার পর আমরা বসবো, আমরা এখানে অপেক্ষা করছি। ছোটরা খেয়ে উঠলে আমরা খেতে বসবো। আর আমরা এখানে কি নিয়ে হাসাহাসি করছিলাম ভুলে গেছি। আর এখানে খেতেও বসে গেছি, দেখো সবাই দাঁড়িয়েছিলাম, এখন বসে পড়েছি। আমাদের খেতে দিয়ে দিয়েছে, এখানে শাক শুটকি দিয়েছে, এরপর ডিম দিয়ে দিল। আর এখানে হচ্ছে আমার মাকে বললাম একটু ভিডিও করে দিতে, তো মা এই ভিডিওটা করেছে। মানে এত আস্তে আস্তে ভিডিওটা ঘোরাচ্ছে, আমার দেখে মনে হচ্ছে যে আমি মোবাইলটা ঘুরিয়ে দিই। তো আমাদের খাওয়ার পর আমার মা ওরা সবাই বসবে, মা মামি সবাই বসবে। আর আমরা এত মজা করেছি পিকনিকে, অনেকটা মজা হয়েছে। আর আমরা এতক্ষণ খেতে বসিনি কেন জানো? বেগুন ভর্তার জন্য। কারণ আমরা যারা ছিলাম সবাই আমাদের খুব বেগুন ভর্তা পছন্দ, তো সেজন্য আমরা যখন ছোটরা যখন খেতে বসেছিল তখন বেগুন ভর্তা হয়নি, তাই আমরা বসিনি। আর থালের একটু শর্ট পড়েছিল, তাই আমরা বসিনি, পরে বসেছি। আর এখানে মা ওরাও খেতে বসে গেছে। তো এই তো এখানেই আমাদের পিকনিক শেষ।
তো গাইস তোমরা তো দেখলে আমরা মাত্র খেয়ে উঠেছি, আর এখন হচ্ছে বড়রা যারা আছে সবাই খেতে বসেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তোমরা পেয়ে যাও। চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই বাই।